হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছি। তো আপনারা অনেকেই জানেন যে আসলে রমজান ঈদের পর থেকে আমার পরিবারের উপর দিয়ে মানে অনেকটা ঝড় বয়ে গেছে। তো আসলে এখানে অনেক নতুন আপুরা এবং ভাইয়ারা কিছুদিন হলো আমার পেজে যুক্ত হয়েছে। তো তারা হয়তো জানে না, বা যারা যেসব আপুরা আর কি অনেক দিন থেকেই হচ্ছে আমার পাশে আছেন তারা তো কম বেশি সবাই জানেন। তো যাই হোক, অনেক দিন পরেই হচ্ছে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আসলে ইদানিং ভিডিও অনেকই করা হয়েছে, বাট অলসতার জন্যে বা মন খারাপের জন্যে হচ্ছে এডিটিং করে আর কি দেয়া হচ্ছে না, ভালো লাগে না। মোটামুটি আর কি কোনো রকম একটা রিলস ছেড়ে থাকি, তাও হচ্ছে কেমন যেন ভালো লাগে না। তো যাই হোক, এই জন্য অনেক দিন পরে আজকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো রোজগারের মতোই হচ্ছে এখানে আমি রান্না করতে চলে আসলাম। তো আসলে আমরা যারা বাসায় থাকি <laughs> রান্না বান্নাটাই করে থাকি, তো এটাই আমাদের পেজের জন্য দিয়ে থাকি। তো যাই হোক, এখানে আজকে আমি হচ্ছে গরুর মাংস দিয়ে কচুর তরকারি রান্না করব। তো এই কচুটাকে অনেকে লাল কচু বলে বা অনেকে চায়না কচু বলে। তো এই কচুটা অন্যান্য সাধারণত যে কচু আমরা রান্না করি ওটা কিন্তু সেদ্ধ করে মানে ফেলে দেই। তো এটা হচ্ছে আগে সেদ্ধ করা লাগে না, সরাসরি একদম আলুর মতো রান্না করলেই হয়। তো আমি গরুর মাংস রান্না করতে যা যা মশলা দিয়ে থাকি ওগুলোই দিয়েছি। রসুন বাটা, আদা বাটা, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে তেজপাতা, তো সব কিছুই হচ্ছে এখানে দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো এগুলো দিয়ে আমি মাংসটাকে অনেকটা সময় ধরে ভালো করে কষিয়ে নেব। আর এই কচুর তরকারিটা হচ্ছে মানে যেহেতু মাংসটা আমার মোটামুটি আধা সেদ্ধ করে নিতে হবে, কারণ কচুটা মানে আলু কীরকম মানে আলুর থেকেও হচ্ছে এটা গলে যায়, একদমই বেশি মানে নরম হয়ে যায়। তো এই জন্য এটা হচ্ছে আমি মাংসটা কিছুটা কষিয়ে তারপরে হচ্ছে কচুগুলোকে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আসলে অতটা সময় যে কষিয়েছি সেটা আর দেখালাম না, কারণ তাহলে তো ভিডিও অনেকটাই লং হয়ে যাবে। কারণ আপনারা অনেকেই তো 3 মিনিট বা 3.5 মিনিটের ভিডিও হচ্ছে দেখতে চান না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার 4 মিনিট 22 সেকেন্ডের মতো হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু এখন কচুগুলোকে দিয়ে মানে অনেকটা সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে তারপরে হচ্ছে কষিয়ে নিচ্ছি। তো কষানোর পরে এর ভিতরে আমি গরম পানিটা অ্যাড করব। আমি আরেক পাশে হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি। তো এটা অবশ্যই গরম পানি দিবেন, তা না হলে কিন্তু মানে পানসে পানসে লাগবে, অতটা ভালো লাগবে না খেতে। তো এই কচুটা বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, গরুর মাংস বা মুরগির মাংস যেটা দিয়ে রান্না করেন না কেন, কিন্তু আসলে ইলিশ মাছটা দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা হয়। মানে ইলিশ মাছ ভাজার পরে তারপরে ইলিশ মাছের যে তেলটা, ওটাতে যদি আবার কচুটাকেও একটু ফ্রাই করে তারপরে রান্না করা হয়, অনেক বেশি মজা হয় খেতে। তো আসলে আমার কচুর তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো অনেক সুন্দর একটা কালার এসেছে, মোবাইলে সেরকম ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি এটা কিছুটা বাটিতে তুলে নেব আর কি খাওয়ার জন্য। তো দেখেন অনেক সুন্দরই কিন্তু কালারটা এসেছে। তো যারা হচ্ছে নতুন আমার পেজে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর যারা আমার পুরাতন আপু ভাইয়ারা আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অনেক দিন থেকে আমার পেজে যুক্ত আছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।